দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি দিন না।
আট লাখ কুড়ি।
হ্যাঁ,
এটা কি মার্কেট প্রাইস? এটা কি মার্কেট প্রাইস নাকি?
এটা MRS motors video দেখছেন তো, আর আর এন আর টিউটোরিয়ালে video দেখছেন তো?
তাদের জন্য তো ডিসকাউন্ট হবে। কত টাকা?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে। গরিবের বন্ধু MRS motors আসুন, দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি হাজার,
আচ্ছা, আট লক্ষ দশ হাজার,
আর সাত লক্ষ নব্বই হাজার,
সাত লক্ষ নব্বই, আশি,
আশি দিন মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে যান।
ডান।
দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা,
কি কি বলছে? তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপরে দাম।
সাড়ে তিন লাখ দাম তো। এটা গরিবের বন্ধু MRS motors দাদা, আরো ডিসকাউন্ট করে দেবো মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, কত? কত?
সাড়ে পাঁচ লাখ টাকা দিন না, সাড়ে পাঁচ লাখ টাকা দিন না,
সাড়ে পাঁচ লাখ। এই মুহূর্তে হয়তো অডিয়েন্স মনে করছে দামটা একটু বেশি বলে ফেললো।
পাঁচ লক্ষ চল্লিশ দিন, তিরিশ দিন, পঁচিশ দিন, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায় নিয়ে যান।
চল্লিশ, তিরিশ, পঁচিশ,
দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়।
কুড়ি,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকায়, কোনো ডিলার দিতে পারবে না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিলাম।
আমার
গাড়ি কিনলে কি কি অফার পাচ্ছে?
Mobil, Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
হুম, ওকে, জিপ পাবে রমজান মাসে।
হ্যাঁ, তিরিশটা জোড়া পাঁচ হাজার টাকা গিফট, পাঁচ হাজার টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন, আপনার পছন্দ মতন আপনি জিনিস কিনে নেবেন।
আমরা রোজাকে খুব ভালোবাসি। পাঁচ হাজার টাকা।
করে দাম নেবো মাত্র চার লক্ষ টাকা দিন না, চার লক্ষ টাকা দিন না, তিন লক্ষ
কত? চার লক্ষ, তিন লক্ষ পঁচাশি হাজারে ডান করে,
আশি করুন না, চান মাত্র তিন লক্ষ উনআশি হাজার টাকায় নিয়ে যান, যেন উনসত্তরে করে দেন।
তিন লাখ উনআশি হাজারে উনসত্তর।
দাম নেবো মাত্র তিন লক্ষ আশি হাজার। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুবার ভাইয়ের কাছে অডিয়েন্স কেন আসবে Kolkata ছেড়ে?
কেন আসবেন?
এই যে কেন আসবে?
এক কোয়ালিটি গাড়ি নিতে হবে আর এক দামে সেবে নিতে হবে।
হ্যাঁ,
এটা গরিবের বন্ধু MRS motors.
গরিব।
দাম নেবো মাত্র চার লক্ষ ষাট হাজার। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
যান চার লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
চার লাখ তিরিশ, যান চার লক্ষ কুড়ি,
অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি যান। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিন।
পঞ্চাশ থেকে সাত হাজার,
যতটা ডাউন পেমেন্ট বেশি দেবেন ততটা ইএমআই চালাতে আপনার সুবিধা হবে।
তত সুবিধা হবে নিশ্চয়ই।
হ্যাঁ, যদি জিরো ডাউন পেমেন্টে নিতে চান, প্রোফাইল যদি আপনার খুব ভালো হয়, আমি জিরো ডাউন পেমেন্টও করিয়ে দেবো এই গাড়ি।
MRS motors এর তরফ থেকে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দেখেন গাড়িগুলো যেগুলো সব থেকে বেশি ডিমান্ড আপনাদের, আর যেগুলোর কমেন্ট করতে থাকেন যে রুকু ভাই এই এই গাড়িগুলো দেখাও, এই এই গাড়ি নেই, আজকে পেলাম সর্ব গাড়ি। আর সর্ব গাড়ির ডিটেলস দিতে সঙ্গেই আছে MRS অনার মুজিবর ভাই। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম, নমস্কার। আবার চলে আসলাম চলে আসলাম MRS motors তরফ থেকে ভরপুর কালেকশন নিয়ে, ভরপুর কালেকশন নিয়ে।
একদম ব্ল্যাক মাফিয়া নিয়ে একদম একদম
লোকেশন, হ্যাঁ লোকেশনটা শুনে নিন, Kolkata সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। যারা বাইরে থেকে আসবেন, মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে যেখান থেকে আসবেন, Kolkata শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন পাবেন। ক্যানিং এ নেমে টোটো বা অটো ধরে ডকগার্ড হসপিটাল মোড়, ক্যানিং ডকগার্ড হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। সকাল সাতটা থেকে রাত সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রতিদিন খোলা, প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। যারা বাইরে থেকে আসবেন থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
নিশ্চয়ই। চলেন, আপনাদের কিমতি সময় আর আমি নেব না। video ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং video দেখার পর কেমন মনে হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে ব্ল্যাক স্করপিও। দাদা কত সালের এটা?
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, S four model, nine seater গাড়ি, নাইন সিটার গাড়ি, এমক ইঞ্জিন, গুড কন্ডিশনে গাড়ি, দুলহান কি তারা সাজানো, দুলহান কি তারা ব্ল্যাক বিউটি গাড়ি আছে।
ষোলো। okay, S four, क्या बात है, নাইন সিটার, दुल्हन की तरह सजाना,
গাড়ি খানা দাদা দেখুন, গাড়ি সেই লেভেল গাড়ি, এখন পালিশও হয়নি, পালিশ করে দেবো।
হ্যাঁ একদম ব্ল্যাক মাফিয়া। আচ্ছা,
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, nine seater, wallpaper update করে দাম নেবো মাত্র, দামেই অফার।
দামি অফার, দামি খেলা,
তারপরে আজকের Mobil, Mobil filter, air filter, coolant change, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
क्या बात है, সুপার।
গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
প্রাইস কত দাঁড়াচ্ছে?
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি দিন না।
আট লাখ কুড়ি।
হ্যাঁ,
এটা কি মার্কেট প্রাইস? এটা কি মার্কেট প্রাইস নাকি?
এটা এমআরএস মোটরসে video দেখছেন তো, আর আর এন আর টিউটোরিয়ালে video দেখছেন তো, হ্যাঁ ডিসকাউন্ট হবে।
তাদের জন্য তো ডিসকাউন্ট হবে। কত টাকা?
গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি হাজার,
আচ্ছা, আট লক্ষ দশ হাজার,
আর সাত লক্ষ নব্বই হাজার,
সাত লক্ষ নব্বই, আশি,
আশি দিন, মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে যান।
ডান।
ডান, প্যান ইন্ডিয়া লোন করে দেবো। এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
ওবি নাইন সিটার। কতদিনে লোন কমপ্লিট?
দু থেকে তিন দিন, চার দিন খুব বেশি হলে দু থেকে তিন দিন, দু থেকে তিন দিন লাগে।
দু থেকে চার দিন, এক সপ্তাহে ধরে চলুন।
যদি প্রোফাইল আপনি সব ঠিকঠাক দেন, দু থেকে তিন দিন আমার লাগে।
আচ্ছা, আর মোটামুটি কত বছর অবধি লোন করানো সম্ভব?
পাঁচ বছর পর্যন্ত লোন করে দেবো, পাঁচ বছর প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
পাঁচ বছর অবধি। লোন করতে গেলে প্রুফ কি কি লাগে?
Voter card, Aadhaar card, PAN card, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, পাঁচটা ক্যান্সেল চেক, একটা ইনকাম প্রুফ, ব্যাস গল্প শেষ।
ব্যাস, গল্প শেষ, তামাম,
আরো যদি কিছু লাগে ব্যাংক আপনার কাছ থেকে নিয়ে চেয়ে নেবে।
চেয়ে নেবে নিশ্চয়ই। Next
Scorpio B L X, B L X alloy wheel top মডেল গাড়ি আছে, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, A C, power steering, power window, back camera, alloy wheel, music system, G P S, only loaded ভরা, মানে ফুললি লোডেড ভরা।
B L X, এটা অ্যালয় হুইল মানে টপ মডেল, সেই চোদ্দ এন্ড উনত্রিশ।
সামনে পিছনে গার্ড দুলহান কি তারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, বেস টিউব পর্যন্ত লাগানো আছে, বেস টিউব পর্যন্ত লাগানো আছে, smart T V, back camera, fully loaded ভরা।
ফুললি লোডেড, বেস্ট টিউব অব্দি লাগানো। क्या बात।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা দিন না, সাড়ে পাঁচ লাখ টাকা দিন না,
কত? সাড়ে পাঁচ লাখ। এই মুহূর্তে হয়তো অডিয়েন্স মনে করছে দামটা একটু বেশি বলে ফেললো।
পাঁচ লক্ষ চল্লিশ দিন, তিরিশ দিন, পঁচিশ দিন, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায় নিয়ে যান।
চল্লিশ, তিরিশ, পঁচিশ, কুড়িতে
হ্যাঁ, এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান, এটা লোন লোন সম্ভব।
এটাইও লোন সম্ভব? क्या बात है। তো এই ধরনের গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি খাটান।
নিশ্চয়।
গাড়িখানা একবার দেখুন ভিউয়ার।
আচ্ছা, তারপরে কিন্তু আবারও আছে,
আবার M two D I nine seater গাড়ি, নাইন সিটার, প্রচুর ডিমান্ডিং গাড়ি।
এটা নাইন সিটার। আচ্ছা, নিশ্চয়ই
গাড়িখানা দেখুন ভিউয়ার,
দেখলে ফিদা।
দেখলেই ফিদা। এম টু ডিআই গাড়ি, Scorpio, Scorpio E X model গাড়ি, ইএক্স, গরিবের বন্ধু এমআরএস মোটর আর গরিবের গাড়ি, মেনটেনেন্স একদম জিরো, মাইলেজের রাজা, গুড কন্ডিশনে গাড়ি, নাইন সিটার গাড়ি, A C, power steering, power window, সামনে পিছনে back camera, guard, only fully loaded ভরা।
Scorpio ইএক্স, क्या बात, গরিবের গাড়ি, ফুললি লোডেড ভরা
হ্যাঁ, হোয়াইট বিউটি গাড়ির চেহারাখানা দেখুন, দু হাজার বারো ডিসেম্বরের গাড়ি, দুদিন কম দু হাজার তেরো গাড়ি, দুদিন কম দু হাজার তেরোর গাড়ি, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ টাকা দিন না, চার লক্ষ টাকা দিন না, তিন লক্ষ
নিশ্চয়ই। দুদিন কম দু হাজার তেরো, কত? চার লক্ষ, তিন লক্ষ পঁচাশি হাজারে ডান করুন,
আশি করুন না, চান মাত্র তিন লক্ষ উনআশি হাজার টাকায় নিয়ে যান, তাহলে উনসত্তরে করে দেন, মাত্র তিন লক্ষ উনসত্তর হাজার টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন।
তিন লাখ উনআশি হাজারে উনসত্তরে পেয়ে যাবেন।
একদম বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট আনুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল কিছু করে খান, কিছু করে খান পার্সোনাল।
আর নিয়ে যান, কিছু করে খান, কিছু করে খান, এটাই হলো এমআরএস মোটর
হ্যাঁ, এটা এমআরএস মোটর, পার্সোনাল চাপতে চাপতে পারেন, ভাড়া কাটাতে পারেন, যেখানে খুশি আপনি নিয়ে যান।
নিশ্চয়ই।
গুড কন্ডিশনে গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই।
দাদা ইকো আছে, আর্টিকা আছে?
Eco Ertiga, diesel Eco, প্রচুর ডিমান্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা না বুকিং লোনটা না ক্যান্সেল হয়ে গেলে গাড়ি থাকতো না।
আচ্ছা, যে ভদ্রলোক নিয়েছিল, কেউ কিনেছিল কিন্তু
ভিডিআই মডেল নিয়েছি নিয়েছিল, সিবিলটা খারাপের জন্য ভদ্রলোক নিতে পারলো না, খুবই খারাপ।
আহা খুবই খারাপ লাগে সেই সময় নিশ্চয়ই। এটা কত সাল?
দু হাজার তেরোর গাড়ি, তেরোর গাড়ি আঠাশ tax, diesel double A C, diesel double A C, good কন্ডিশনে গাড়ি, গাড়িখানা দেখুন।
তেরো আঠাশ নিশ্চয়ই,
তেরো গাড়ি আঠাশ ট্যাক্স, ডিজেল, মাইলেজের রাজা, ভিডিআই মডেল, গুড কন্ডিশনের গাড়ি, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র তিন লক্ষ আশি হাজার। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন আর নিয়ে যান।
অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান।
আর গাড়ি নিয়ে যান। আচ্ছা দাদা, একটি জিনিস, অল Kolkata ছেড়ে Sundarban Canning M R S motors Mujibar ভাইয়ের কাছে অডিয়েন্স কেন আসবে Kolkata ছেড়ে?
হুম, কেন আসবেন?
এই যে কেন আসে?
এক কোয়ালিটি গাড়ি নিতে হবে আর এক দামে সেবে নিতে হবে।
হ্যাঁ,
এটা গরিবের বন্ধু MRS MOTORS, গরিবের বন্ধু MRS MOTORS.
গরিবের বন্ধু এমআরএস। আচ্ছা আচ্ছা
তা গরিব মানুষ, বড় লোক, মিডিয়াম ফ্যামিলি, যাকে খুশি আসুন, আপনার যে আসুন, গাড়ির টেস্ট ড্রাইভ প্রথম করুন, তারপরে আপনি গাড়ি নিন।
আচ্ছা, ইঞ্জিন
ওই যাবেন, গাড়ি স্টার্ট করবেন, গাড়ি আগে পুজো করতে দেবে না, হ্যাঁ ওসব কোনো গল্প নেই।
ওসব কোনো গল্প নেই,
আপনি যাকে খুশি, মেকানিক, ড্রাইভার, বন্ধু বান্ধব, যাকে খুশি আনুন। বাসন্তী হাইওয়ে বড় আছে, বড় আছে, হ্যাঁ চালান, চালিয়ে পছন্দ হলে আপনি নিন, না পছন্দ হলে কোনো জোরাজোরি নেই।
এক দেড়শো স্পিডে চালান,
আপনি আসবেন, রোজার সময় ইফতার করবেন, চলে যাবেন, বা যারা রোজা করেন না চা খাবেন, হাসি মনে বাড়ি চলে যাবেন, কোনো অসুবিধা নেই।
একদম হাসি মুখে বাড়িতে।
যাকে খুশি তাকে একবার নিয়ে আসুন, test drive.
তো প্রতি প্রতিটা গাড়িতে আজকে কি কি অফার দিচ্ছেন আবার একবার বলে দেন।
Mobil, Mobil filter, Mobil Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
হুম হুম, হ্যাঁ, প্যান ইন্ডিয়া যে যেখান থেকে আসবে, হ্যাঁ ও তো ফেমাস ডায়লগ, একদম একদম।
আর দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো। আর গরিবের বন্ধু আরেকটা গরিব মানুষের গাড়ি, Eco five seater, Eco five seater A C, good কন্ডিশনে গাড়ি।
আবার একটা গরিব মানুষের গাড়ি, Eco five seater A C super,
ফাইভ সিটার গাড়ি হলে কি হবে, নাইন সিটার করা, গার্ড নতুন লাগিয়ে দিয়েছে, পিছনেও গার্ড নতুন লাগিয়ে দিয়েছে, একদম পাদানি ক্রোম, দোরবাইজার ক্রোম, মডেল লোগো থেকে টিস্যু বক্স থেকে একদম সেন্ট টেন সাউন্ড সিস্টেম থেকে দুলহান কি তারা সাজানো আছে।
সামনে গার্ড, পিছনে সাইডে পাদানি, ডোর ভাইজার,
গাড়িখানা দেখুন, তোমার হাসিতে আমার খুশি, মানে কাস্টমারের হাসিতে আমাদের খুশি, সেটাও দিয়ে দেবো।
একদম। দু হাজার কতর গাড়ি?
দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পর্যন্ত আছে, ওয়াল পেপার আপডেট, এক টাকার কোনো কেস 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 কাজ কেস নেই, থাকবেও না।
একুশের। আচ্ছা নেই, ওকে।
দুলহান কি দ্বারা সাজিয়ে সার্ভিস পালিশ করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো। দাম নেবো মাত্র চার লক্ষ ষাট হাজার। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
যান চার লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
চার লাখ তিরিশ, যান চার লক্ষ কুড়ি,
অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি যান। আর ক্যামেরাম্যানকে বলবো গাড়িখানা একবার দেখেন, বিবাস একবার কষ্ট করে আসুন আর দেখে তারপর গাড়ি নিন।
একদম। আচ্ছা, আরো একটি জিনিস, আজকে ছটা রোজা, আমি এসেছিলাম অনেকদিন আগে, সেসব স্টক তো সব শেষ, অডিয়েন্সরা নিয়ে চলে গেল।
হ্যাঁ ছটা রোজা, হ্যাঁ শেষ নেই, হ্যাঁ
আজকে ছটা রোজা, এর আগে লাইভ করলাম এক ঘন্টায় প্রায় কুড়ি হাজার ভিউ। তো লাইভে তো আমার মনে হয় ইউটিউবের কোনো প্রয়োজন পড়বে না, তা সত্ত্বেও এই রোজার মাসে আমার অডিয়েন্সরা আসলে তারা কি পাচ্ছে MRS MOTORS থেকে?
হ্যাঁ
কোনো গিফট পাবে রমজান মাসে?
প্রথমে হ্যাঁ তিরিশটা জোড়া পাঁচ হাজার টাকা গিফট, পাঁচ হাজার টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন, আপনার পছন্দ মতন আপনি জিনিস কিনে নেবেন।
আমরা রোজাকে খুব ভালোবাসি। পাঁচ হাজার টাকা, আচ্ছা
আমি একটা জিনিস গিফট আপনাকে দিলাম, আপনার পছন্দ হলো না, আমি পাঁচ হাজার টাকা ক্যাশ আপনাকে দেবো, আপনার পছন্দ মতন আপনি জিনিস কিনে নেবেন।
একদম। হুম হুম, রমজান মাসের ভিতরে রোজায় থাকলে রোজায় থাকতে হবে
রমজান মাসের এটার অফার। হ্যাঁ, রোজায় থাকতে হবে, তিরিশটা রোজা করতে হবে।
একদম। আর হিন্দু ভাইদের জন্য হোলির জন্য পাঁচ হাজার টাকা গিফট থাকবে একদম নিশ্চয়।
হোলির জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট গিফট থাকবে, আপনার পছন্দ মতন আপনি গিফট কিনে নেবেন।
আচ্ছা, তারপরে কি আবারও ইকো থাকছে?
আবার ওই আরেকটা, এটা ফাইভ সিটার দিলাম, সেভেন সিটার দিয়ে দেবো, সেভেন সিটার।
আচ্ছা, এটা সেভেন সিটার, তাহলে ব্র্যান্ড নিউ গাড়ি।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি, দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়িখানা ভিউয়ার্স একবার ক্যামেরাম্যান দেখে নিন, সেভেন সিটার গাড়ি, গাড়িখানা দেখুন, গাড়িখানা দেখুন, তেইশের লাস্টে সেভেন সিটার গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই, দুলহান কি তারা সাজানো আছে গাড়ি।
একদম
তেইশের গাড়ি, সেভেন সিটার ইকো, হ্যাঁ গুড কন্ডিশন, দাম নেবো মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ইকো
দাদার চ্যানেল থেকে যারা আসবে দাম নেবো মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
চার লাখ পঁচানব্বই হাজার টাকায়
পঁচানব্বই হাজার টাকা। শুধু দাদার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িতে ডিসকাউন্ট করে।
বিএস সিক্স এর ডিজিটাল মিটার, মানে গ্যাস বসাতে হবে না, এতে যে মাইলেজ আসবে।
আবার মাইলেজ, সুইফট ডিজায়ারের engine, air air bag, fully লোডের ভরা,
Swift Dzire engine, মানে বিএস সিক্স এর এই ইকো সবাই জানে।
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাদা এক্সট্রা ফিটিং করা আছে সামনে পিছন থেকে।
আচ্ছা, এই ইকোটায় কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিন।
পঞ্চাশ থেকে সাত হাজার,
যতটা ডাউন পেমেন্ট বেশি দেবেন ততটা ইএমআই চালাতে আপনার সুবিধা হবে।
তত সুবিধা হবে নিশ্চয়ই।
হ্যাঁ, যদি জিরো ডাউন পেমেন্টে নিতে চান, প্রোফাইল যদি আপনার খুব ভালো হয়, আমি জিরো ডাউন পেমেন্টও করিয়ে দেবো এই গাড়ি।
তবে একটি জিনিস আপনাদের বলবো, খুবই দারুণ ইকো, নেওয়ার হলে নিঃসন্দেহে চলে আসুন আর এসে চালিয়ে নিজে প্র্যাকটিক্যাল দেখুন একদম।
চোখ বন্ধ করে চলে আসুন, দেখুন video হচ্ছে, আপনি সরাসরি এসে দেখে তারপরে নিন গাড়ি।
আচ্ছা, তারপরে আমাদের কি থাকছে এবার?
Hyundai Amaze, Amaze diesel, মাইলেজের রাজা, গরিবের গাড়ি, ডিজেল, ভাড়া খাটান, যারা ডিজার টিজার ভাড়া খাটান, এটা নিয়ে ভাড়া খাটান।
Amaze, গরিবের গাড়ি। আচ্ছা দাদা, অনেকে তো বলে এই গাড়িগুলো পঁচিশ আঠাশ তিরিশ এরকম মাইলেজ যায়,
মাইলেজ আছে আঠাশ মাইলেজ আছে, পঁচিশ থেকে আঠাশ ডিজেল অরিজিনাল আমি চালিয়ে নিয়ে এসেছি, পঁচিশ থেকে আঠাশ মাইলেজ আছে।
একদম অরিজিনাল কথা বলো দিন, কত মাইলেজ?
আপনি আঠাশ বাদ দিন না, পঁচিশ চোখ বন্ধ করে পাবেন।
মানে বুলেটের মতো মাইলেজ।
হ্যাঁ, আপনি আসুন, আপনি এক লিটার তেল ভরে চালিয়ে দেখে নিয়ে যাবেন।
আরে তো হাই রোড আছেই আছে
হাই রোড আছে, চোদ্দোর গাড়ি, এমএস ডিজেল গাড়ি, সিলভার কালার গাড়ি, কত সুন্দর গাড়ি দেখুন, নতুন সিট কভার, চারখানা টায়ার নতুন, স্মার্ট টিভি লাগিয়ে দেবো, দশ বারো হাজার টাকা স্মার্ট টিভি লাগিয়ে দেবো, ব্যাক ক্যামেরা লাগিয়ে দেবো, মোবিল মোবিল ফিল্টার চেঞ্জ করে দেবো, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স করে দেবো।
নিশ্চয়। চারটে টায়ার নতুন একদম,
দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকায়, কোনো ডিলার দিতে পারবে না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিলাম।
আমার কেনা নেই দু লাখ কুড়ি হাজার টাকা,
রমজান মাসে অফার ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, মিলে নেবেন মিলিয়ে নেবেন।
চ্যালেঞ্জ ছিল। হ্যাঁ হ্যাঁ
আর কথা বলতে পারছি না, খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ Honda City,
আচ্ছা, তারপরে Honda City, একদম আহ
Honda City diesel good condition, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, চাইলে লাইফ টাইমও করিয়ে দিতে পারবো।
অফার থাকলো।
হ্যাঁ, অফার থাকলো। চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ডিজেল, গুড কন্ডিশনের গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই, দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা,
কি কি বলছেন? তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপরে দাম।
সাড়ে তিন লাখ দাম তো, এটা গরিবের বন্ধু MRS motors দাদা।
আচ্ছা, কত?
আরো ডিসকাউন্ট করে দেবো, মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা করে দিলাম।
ওবি ডিজেল অনলি সত্তর হাজার ডাউন পেমেন্ট দেন।
ওবি ডিজেল, আবার সত্তর সত্তর হাজার দান দেন, নিয়ে যান গাড়ি নিয়ে যান, করে খান। বেকার ছেলে যারা আছেন করে খান, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, নিয়ে কিছু করে খান, পার্সোনাল ইউজ করুন, চাপুর বন্ধু বান্ধবের কাছে যান, এই দামে গাড়ি আর পাবেন না।
একদম একদম, তো
video যদি মিস করেন এই গাড়ি সব পাবেন না, কোনো সব ডিলারে ঘুরে তারপর আমার কাছে আসবে।
আর পাবেন না। আচ্ছা, তো আবার একবার লাস্ট আমরা প্রচুর গাড়ি, হ্যাঁ প্রচুর গাড়ি দেখালাম, একদম অডিয়েন্স দেখলো, একদম একদম।
আবার দাদা গাড়ি কম দামে দিচ্ছে বলে গাড়ি খারাপ না, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে গাড়ি নিন।
তো আমরা প্রচুর গাড়ি, যতটা গাড়ি ছিল প্রতিটা গাড়ির রিভিউ দিলাম। আর একবার লাস্ট মানে অ্যাড্রেস শেয়ার, এখানে আসবে কিভাবে?
Kolkata সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
একদম
যারা Kolkata থেকে আসবেন, Kolkata র বাইরে থেকে আসবেন, Kolkata শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন পাবেন।
হুম হুম একদম
ক্যানিং এ এসে টোটো বা অটো ধরে ডগঘাট শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। বলুন ক্যানিং এ এসে শিমুলতলা হসপিটাল মোড় যাবো, চার চাকা শোরুম যাবো, ক্যানিং এ বললে টোটো বা অটো ধরে অফিসের সামনে নামিয়ে দেবে।
বাসন্তী হাইওয়ে রোড,
অসুবিধা হলে স্ক্রিনে আমাদের নাম্বার চলছে, ফোন করুন, আমরা গাইড করে নেবো, বা গুগলে সার্চ করলে MRS motors পাবেন।
নিশ্চয়। আর গাড়ি কিনলে কি কি অফার পাচ্ছে?
Mobil, Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, প্যান ইন্ডিয়া।
হুম ওকে, নিশ্চয়ই প্যান ইন্ডিয়া,
আর পার গাড়িতে এক থেকে তিরিশটা যে রোজা করবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট.
একদম ক্যাশ ডিসকাউন্ট,
যারা লোন করাতে চান প্যান ইন্ডিয়া লোন করে দেবো, আর যারা বাইরে স্টেট থেকে আসবেন এনওসি ফ্রি।
নিশ্চয়ই। আজকে video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার পর প্লিজ আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, তিরিশটা রোজা করেন, হিন্দু ভাইদের কি বলে হোলি
হ্যাঁ,
আনন্দ অনুভব করুন।
আনন্দ উপভোগ করুন,
নিশ্চয়ই আজকে এই অবধি সমাপ্ত করলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বাইক নিয়ে আসবেন হেলমেট পরে আসবেন, যারা চার চাকা নিয়ে আসবেন সিট বেল্টটা দয়া করে পরে আসবেন।
ওকে,
কোনো অসুবিধা হলে তারপরে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
নিশ্চয়ই।